অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন mahmudullah riyad। জাতীয় দলের সাবেক এই অধিনায়কের অসুস্থতার কথা জানিয়ে দোয়া চেয়েছেন তার স্ত্রী জান্নাতুল কাউসার। জাতীয় দল থেকে অবসরে যাওয়া মাহমুদুল্লাহ রিয়াদের কি হয়েছে তা না জানালেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্ত্রী জান্নাতুল কাউসারের শেয়ার করা ছবি দেখে অসুস্থতার ব্যাপারটি প্রকাশ্যে এসেছে। ফেসবুকে তিনি লিখেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে বিপদাপদ দিয়ে পরীক্ষা করেন। শেয়ার করা ছবিতে রিয়াদকে হাসপাতালের বিছানায় শুয়ে থাকতে দেখা যায়। তার স্ত্রী আরও লিখেছেন, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ ভীষণ দয়ালু, তার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা বারিক লাহু। এদিকে বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী জানিয়েছেন, বেশ কিছুদিন থেকে জ্বরে ভুগছেন মাহমুদুল্লাহ। ৩-৪ দিন আগে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা এখন কিছুটা ভালোর দিকে। ৩৯ বছর বয়সী মাহমুদুল্লাহ চলতি বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষবার জাতীয় দলের জার্সিতে খেলেছেন। আগেই টেস্ট ও টি-20 থেকে অবসর নিয়ে ফেলা এই সাবেক অধিনায়ক এই টুর্নামেন্ট দিয়ে ওয়ানডে ফরম্যাটকেও বিদায় জানান। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেও ঘরোয়া ক্রিকেটে এখনও খেলে যাচ্ছেন রিয়াদ। সবশেষ এনসিএল টি-20তেও ঢাকা মেট্রোর হয়ে খেলেছেন তিনি।